এই যে তোমরা যেই সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছ, ঠিক সেম এরকম একটি সৃজনশীল প্রশ্ন দিয়ে ঢাকা বোর্ড 2025 সালে আইসিটি পরীক্ষায় প্রশ্ন করেছিল। এই জায়গায় অন্যতম আকর্ষণ হচ্ছে গ নাম্বার, কারণ সাধারণত আমরা যখন অঙ্ক করি বা তোমাদের করাই তখন ধরো একটা উদাহরণ যে 73 দশমিকে আছে, এটাকে যে কোনো একটা সংখ্যায় নিতে বলে, তাতে হেক্সায় বলুক বা অক্টালে বলুক, এইখানে মিচিং সংখ্যাটা বের করতে বলে। এই প্রশ্নে কি ঘটছে দেখো, এই প্রশ্নতে হলো সংখ্যা দেওয়া আছে কিন্তু বেস দেওয়া নাই, অর্থাৎ বেস বের করতে বলছে তোমাকে। কি অ্যাডভান্স লেভেলের প্রশ্ন দেখছো। তো চলো একেবারে সহজ করে আমরা এই প্রশ্নটি শিখে নেই। তো যেটি বলছিলাম যে ঢাকা বোর্ডের ঠিক একইভাবে এরকম একটা প্রশ্ন 2025 সালে দিয়েছিল। তো আমি সম্পূর্ণ উত্তরটি বলে দিই। হ্যাঁ, কতে বলছে কি অ্যাসকি কোড, অ্যাসকি কি? তো তুমি তোমার মতো করে উত্তর দেবা, আমার মতো না হোক, বইয়ের মতো না হোক, যৌক্তিক কথাবার্তা হলেই তুমি মার্ক পাবে। তুমি তোমার মতো করে লিখলেই হবে, আমি সহজ করে দুইভাবে বলে দিই। তুমি ধরো মনে নাই কিছু, কিন্তু মনে আছে তোমার অ্যাসকি 7 বা 8 বিটের কোড হয়, ওই কথাটাই লিখে দেবা যে 7 বা 8 বিটের কোডকে অ্যাসকি কোড বলে, ওকে। অথবা এটার পূর্ণরূপ লিখে দিও, American standard coded information interchange, তাও মার্ক পাওয়া যাবে। ক শেষ। খতে বলছে 6 + 5 + 3 সমান এত এত, তো ব্যাখ্যা করো। তো সাধারণত মনে রাখবা ক খ হুবহু চলে আসে, গ ঘ আইসিটিতে জীবনও হুবহু আসে না, এটা হলো উদ্দীপকের উপর ভিত্তি করে প্রশ্ন করে। তো ক খ যেহেতু হুবহু কমন চলে আসে, এই জন্য তোমাদের কথা চিন্তা করে ক খ আমি সাজেশন বানাইছি। এই সাজেশনটা 100% কমন উপযোগী। আমার ওই WhatsApp নাম্বার SMS দিবা, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো আইসিটি বইয়ের ক খ 100% কমন উপযোগী সাজেশন পেয়ে যাবা। পুরো আইসিটি বইয়ের বেসিক ক্লাস প্রথমত থেকে ষষ্ঠতা পর্যন্ত সব একসাথে পেয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে পুরো বই সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে এবং আইসিটির তো কোনো সমস্যা থাকবে না। এখানেই শেষ নয়, এরপরে বোর্ড পরীক্ষা পর্যন্ত বারবার রিভিশন, বারবার প্র্যাকটিস, সৃজনশীল এমসিকিউ, কারণ তোমরা পারো, প্রশ্ন ধরতে পারো না। তার মানে তুমি কলেজ পরীক্ষায়, টেস্ট পরীক্ষায় ভালো তো করবাই, পাস তো করবাই 100%, আর বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাবে। তো বিস্তারিত জানতে আমার WhatsApp নম্বর SMS দিও। তো চলো আমরা সৃজনশীল প্রশ্নটির উত্তরটি করি। খতে কিভাবে লিখবে এই প্রশ্নটি, খর প্রশ্নটি এভাবে লিখবে, একটু দেখো। সাধারণত তোমাদের আমরা একটা কৌশল শেখাই যে 1 + 1 সমান 10, তারপরে 7 + 1 সমান 10, তারপর ধরো 7 + 9 সমান 10। মানে আমি তোমাদেরকে বলে থাকি যে নর্মাল যোগ করলে 2-এর জায়গায় 10 থাকলে বাইনারি বলবা, নর্মাল যোগ করলে 8, বাট 8 লেখে নাই 10 লেখছে অক্টাল বলবা, নর্মাল যোগ করলে 16 হয় বাট 16 লেখে নাই 10 লেখছে তাহলে হেক্সাডেসিমেল বলবা। কিন্তু এই জায়গা কি দিছে দেখো, 5 আর মানে 6 আর 3 11 যোগ করলে 14 হয়, বাট 14 লেখে নাই, লেখছে 1110, তাহলে কেমনে বুঝবো? তো এইভাবে যখন প্রশ্ন আসবে সেটার জন্য আবার ভিন্ন কথাবার্তা। তো সাধারণত এইভাবেই বেশি আসে, যদি এইভাবে না আসে ওই যে অ্যাডভান্স লেভেলের প্রশ্ন কেমনে আসে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা আরো সহজ। তো শোনো, খ নাম্বারটা উত্তর, যখন এইভাবে প্রশ্ন আসবে এরকম খ উত্তর লিখে তুমি নর্মাল যোগ করবা, 6 + 5 + 3 সমান 14, এটি।
দশমিক সংখ্যা পদ্ধতি। মানে এখন আমি যে এই যে কথাটা লিখলাম এটা তার ভুল বলি নেই, নর্মাল যোগ করলে তো 14 হয়, দশমিকই তো হয়। তার মানে তুমি যখন বুঝতে পারবা না যে এটা কোন সংখ্যা আছে তখন এইভাবে ব্যাখ্যাটা দিবা যে এত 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 যোগ করলে এত হয়, দশমিক সংখ্যা পদ্ধতি। এরপর লিখবা দশমিক দশমিক সংখ্যা এতকে ওই সংখ্যায় নিলে এত হবে। এখন ওই সংখ্যা বের করবা কেমন? এই যে দেখো, ধরো দশমিক থেকে 14 পাইছো তুমি, এখন কোন সংখ্যা পদ্ধতিতে নিলে এই উদ্দীপকের মতো হইতে পারে বা প্রশ্নের মতো হইতে পারে। এখন এই 14কে যদি তুমি অক্টালে নাও, জীবনে কি এত হবে? হবে না, তাহলে অক্টাল হবে না। আচ্ছা, এই 14কে যদি তুমি হেক্সাডেসিমেলে নাও, জীবনেও কি এত হবে? জীবনও হবে না। তাহলে 14-রে কোন সংখ্যায় নিলে এইটা হইতে পারে স্পষ্ট বুঝতে পারতেছি বাইনারিতে। তাহলে ঠিক এইভাবে লিখবো, খ উত্তর এত এত যোগ করলে 14 হয়, এটি দশমিক সংখ্যা পদ্ধতি, দাঁড়ি দশমিক সংখ্যা 14কে বাইনারি, কারণ ওই যে আমি বুঝে ফেলাইছি বাইনারি স্যার হবে না। আচ্ছা, বাইনারিতে দশমিক সংখ্যা 14কে বাইনারিতে প্রকাশ করলে এত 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 হয়, নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে এই 14কে তুমি বাইনারি করে দিবা। এখন দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ, এই জন্য 2 দিয়ে ভাগ দিবা, যে কয়বার যায় 7 বার, 7 দুগুণে 14 আছে, 14 ভাগ শেষ শূন্য, এরপর আবার ভাগ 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 হয়ে গেল। সরি, তুমি আমাকে আবার প্রশ্ন করতে পারো স্যার যদি বাইনারি তো না হইতো তাহলে তুমি ওইখানে একটা কাল্পনিক বেস ধরে প্র্যাকটিস করবা যে কোন বেজে পড়লে হইতে পারে, যাই হোক আর কি। হ্যাঁ, এবার আসো গ নাম্বারে যে সবচেয়ে মূল আকর্ষণ যে প্রশ্নটি, সেটি হচ্ছে এখানে বেস দেওয়া নাই, সংখ্যা দেওয়া আছে। তো বলছে এর মান এত হলে এন এর মান কত। এখন এর মান তো অলরেডি উদ্দীপকে দেওয়া আছে 52 দশমিকে, তার মানে এখানে এই মানটাই 34, এখন এই এন মিসিং। এখন এন কোন সংখ্যায় হতে পারে? অক্টালও হতে পারে, হেক্সাডেসিমেলও হতে পারে, বাইনারি হতে পারে এই এন, তাই না? বাইনারি তো সম্ভব না, হয় 16 হবে নয়তো 8 হবে। এখন কোনটা হবে এটা বের করবো কেমনে? এই বের করাটাই হচ্ছে মেইন কৌশল। দেখো আবার দেখো, যদি এখানে তোমার এরকম থাকতো, এখানে কোন একটা সংখ্যা দেওয়া থাকতো, সবাই পারতো, যে কারণ দশমিক থেকে তুমি তো যে কোনো সংখ্যায় যেতে পারো, যে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র এই সংখ্যার বেস দ্বারা ভাগ ভাগ করলে পাওয়া যেত। কিন্তু এই জায়গায় সংখ্যাটা দেয় না, এইটা দিয়ে দিচ্ছে। কি চমৎকার প্রশ্ন। আচ্ছা, তো তুমি কেমন উত্তর করবে দেখো, গ উত্তর লিখে দেখো কত বলছে যে এর মান 34 হলে, 34 এনে হলে 10, আর এর মান তো দেওয়াই আছে 52। ওকে, আচ্ছা বা বা কেন দিতে সমান সমান। আচ্ছা সমান মানে কি, এই পাশেও যা এই পাশে, তো ব্যাপারটা তো এরকম। আমি যদি তোমাদের আর একটু বুঝাই বলি, ধরো এই যে কত লিখছি 7 অক্টালে, এখানে আমি 7 কত লিখছি দশমিকে, এই মুহূর্তে কিন্তু এইটাও যা এইটাও তা, কারণ সমান সমান, তার মানে এইটাও যা হবে এইটার মানও তা হবে। এই প্রমাণটাই তোমার কাছে চাইছে। এখন আমাকে বলো, যে কোনো সংখ্যা থেকে এই দশমিকে যাওয়ার সূত্র কি বেজের উপর পাওয়ার ধরে গুণ। এই কারণে মনে করো এটা একটা সংখ্যাই, এন মানে একটা সংখ্যাই ধরো, তাহলে কেমনে করতা, 3 গুণ এখানে যা থাকতো তাই লিখতা, তাহলে এখানে 8 থাকলে 8 লিখতাম, 16 থাকলে 16 লিখতাম, কিন্তু এখানে এন আছে আমি এনই লিখবো। 4 আছে, তুমি 4 গুণ ওইখানে এন আছে এন, তার মানে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র এইটাই, বেজের উপর পাওয়ার ধরে গুণ। এখন এই বেজের উপরে পাওয়ার দেবো। এই যে তোমরা যারা এখন ক্লাসটি করতেছো, যদি এইটা কেউ না জানো যে যে কোনো সংখ্যা থেকে দশমিকে কেমনে যায় বেজের উপর পাওয়ার ধরে গুণ, তাহলে এই ক্লাস তার জন্য না। তাহলে তোমার হলো আগে ওই যে WhatsApp নাম্বার SMS দিয়ে বেসিক শিখে তারপরে এইসব ক্লাস আসতে হবে। আচ্ছা তাহলে এখানে কত আছে 52, মানে দশমিক যে কোনো সংখ্যা থেকে দশমিকে যা সূত্রটা বসাইলাম আর তাহলেই সমান সমান হয়ে গেল। আচ্ছা এবার আসো তুমি হিসাব করো, যে কোনো সংখ্যা পাওয়ার যদি পাওয়ার অন থাকে সেই সংখ্যায় বসে যায়, তাহলে দাঁড়াইলো কি, দাঁড়াইলো 3n, বুঝছো? আচ্ছা প্লাস 4-এর জায়গায় 4, গুণের জায়গায় গুণ, ওই এন না শুধু পৃথিবীর যে কোনো কিছুর উপরে যদি পাওয়ার শূন্য হয় ফলাফল 1 হয়, তা আর এই পাশে যা আছে তাই। আচ্ছা এইবার ঘটনা কি ঘটলো, এবার ঘটনা মানে আমরা পাওয়ারের কাজ আগে করলাম, এইবার দাঁড়াইলো যে 3n plus শুধু 4, তাহলে এই 4টাকে আমরা এই পাশে না লিখে এক লাইন ছোট করলাম আর কি, এই পাশে না লিখে ওই পাশে লিখবো। তো যেই জিনিসটা এই পাশে প্লাস থাকে সমানের ওই পাশে নিলে সে কি মাইনাস হয়ে যায়, যদি এই পাশে মাইনাস থাকতো ওই পাশে যদি প্লাস হইতো, এটা তো সবাই জানো। তাহলে দাঁড়ালো কি, দাঁড়ালো ওই 52 থেকে এই 4 অক্ষে 4 বিয়োগ হইল। আচ্ছা আমার তো জায়গা নেই নিচে, আমি এই পাশে করি, হ্যাঁ। আচ্ছা আবার বা, তাহলে এইবার কি দাঁড়াইলো, এইবার দাঁড়াইলো হলো 3n সমান 48, ওই যে 52 থেকে 4 বাদ দিলে 48। এখন কি করতে পারো, ওই যে যেই জিনিস এই পাশে প্লাস থাকে সেই জিনিস ওই পাশে মাইনাস হয়, যেই জিনিস এই পাশে মাইনাস থাকে সেই জিনিস ওই পাশে কি হয় প্লাস হয়, আবার যেই জিনিস এই পাশে গুণ থাকে সে ওই পাশে যে ভাগ হয়। তার মানে এই 3n এর সাথে গুণ আছে, এই 3 ওই পাশে যে কি হবে ভাগ হবে, অর্থাৎ 48কে ওই 3 দিয়ে ভাগ করব। তো এবার আমরা n এর মান পেয়ে গেলাম, অর্থাৎ n সমান সমান 3 48-এর মধ্যে কতবার যায় 16 বার, 3 16 48, অতএব n এর মান 48 মানে 16, n এর মান 16। তাহলে দেখো এর মান যদি 52 হয় তাহলে এই 34 হবে 16-তে। এখন তুমি নিজে নিজে প্রমাণ করে দেখো, এই 52কে 16 দিয়ে ভাগ করে দেখো এই 34ই পাবা। তো এই অঙ্কটা গ উত্তর লিখে এইভাবে করে দিলে তুমি 3-এ 3 পেয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। তো যখন এরকম বেজ দেওয়া থাকবে না, এন তম একটা সংখ্যা যদি বোঝায় তাহলে কি করবা, এইভাবে অঙ্কটি করে মিলাবা। আচ্ছা, এবার ঘ নাম্বারে কি বলছে দেখো, বি ও সি এর যোগফল বাইনারি অ্যাডারের সাহায্যে নির্ণয় করো। বাইনারি অ্যাডার কি? অ্যাডার মানে কি? অ্যাডার হচ্ছে কম্পিউটার যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে। এখন ওই কম্পিউটার কার সাহায্যে যোগের কাজ করে? বাইনারির সাহায্যে তো যোগ করে, একই তো কথা। এখন অ্যাডার দুই প্রকার, half adder, full adder. Half adder, full adder, অর্থাৎ হাফ অ্যাডার হচ্ছে দুই বিটের সাহায্যে যোগ করে, ফুল অ্যাডার হচ্ছে তিন বিটের সাহায্যে যোগ করে। এখন বি ও সি কে বাইনারি অ্যাডারের সাথে যোগ করতে বলছে। এখন বির মান আর সির মান এটা যখন তুমি যোগ করতে যাবা তখন এর মান হচ্ছে 1 0 1 0। এখানে হাফ অ্যাডার দিয়ে যোগ করা যাবে, ফুল অ্যাডার দিয়ে না করলে হবে। যদি তিন বিট থাকতো তাহলে ফুল অ্যাডার দিয়ে করতাম, যেহেতু এখানে দুইটা বিট তাহলে হাফ অ্যাডার দিয়ে করা যাবে। তুমি ওই হাফ অ্যাডার যেভাবে বাইনারি যোগ করে এরকম করে দিবা, যেমন 1 0 0 আর এর মান হচ্ছে 1 0 1 0, এরপরে যোগ করে দিবা। 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 যোগ করলে 1 1। একদম সহজ একটা অঙ্ক দিচ্ছে, কিন্তু বাইনারি অ্যাডার বলাতে এটা কোন একটা কলেজের প্রশ্ন, কিন্তু ঢাকা বোর্ডের প্রশ্নটা এরকম আসে না, সেটা আরো অ্যাডভান্স লেভেলে আসছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। তো তুমি এটা ছক অঙ্কন করে করে দিও যে বি এত সি এত, অ্যাডারের সাহায্যে করলাম এস আর সি, যেহেতু এটা দুইটা যোগ করতে বলছে এই জন্য হাফ অ্যাডার দিয়ে করে দিবা। আচ্ছা, তাহলে যে বির মান কত আর সির মান কত এটা বসে যোগ করে দিবা। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো। আর যদি আইসিটিতে ভালো করতে চাও আমার এই WhatsApp নাম্বার SMS দিন, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।